যদি আপনি তাকান, জাগতিক শিক্ষার দিকে যতই তাকাবেন আপনি নিচের দিকে আপনি চলে আসবেন। যেমন এক্সাম্পল আপনাদেরকে আমি একটা বিষয় বলি, পৃথিবীর বুকে সর্বপ্রথম যে ব্যক্তি মাস্টার্স কমপ্লিট করেছে তার শিক্ষক কে ছিলেন? অবশ্যই আপনারা বলবেন তার শিক্ষক ছিলেন একজন ডিগ্রি পাসধারী ব্যক্তি। পৃথিবীর বুকে যে সর্বপ্রথম ডিগ্রি পাস করেছেন এই ব্যক্তির শিক্ষক কে ছিলেন? অবশ্যই আপনারা বলবেন এই ব্যক্তির শিক্ষক ছিল একজন ইন্টার পাশকারী ধারী ব্যক্তি। যে ব্যক্তি সর্বপ্রথম ইন্টার পাস করেছে এই ব্যক্তির শিক্ষক কে ছিলেন? এর উত্তর এটাই আসবে, এই ব্যক্তির শিক্ষক ছিলেন একজন এসএসসি পাসধারী ব্যক্তি। এমনভাবে যতই আপনারা এই শিক্ষার দিকে তাকাবেন ততই নিচের দিকে আসবে। পক্ষান্তরে যখন মাদ্রাসার শিক্ষার দিকে তাকাবেন, যদি আপনারা আমাকে প্রশ্ন করেন আমার উস্তাদকে, আমি বলবো আমার উস্তাদ আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। যদি আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয় আপনার উস্তাদকে, তখন উনি বলবেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তিনার উস্তাদকে। এইভাবে এইভাবে বলতে বলতে এক পর্যায়ে বলবেন যে আমার উস্তাদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী রহমতুল্লাহ বলবেন আমার উস্তাদ অমুক তাবিঈ, অমুক তাবিঈ বলবেন আমার উস্তাদ সাহাবাই কেরাম, সাহাবাই কেরাম বলবেন আমার উস্তাদ স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার উস্তাদকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন আমার উস্তাদ স্বয়ং আমার প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত হাজরিন, তাহলে এই শিক্ষার দিকে যতই তাকাবেন, যতই দেখবেন, ততই এই শিক্ষা আপনাকে ওপর ওপরের দিকে নিয়ে যাবে, আসমানের দিকে পাঠিয়ে দেবে, আল্লাহর দিকে সম্পৃক্ত করে তুলবে। তুলবে কিনা বলেন? তুলবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সার্টিফিকেট দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূলকে বলেছেন যারা কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষা করবে, অপরকে শিক্ষা দেবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তারা পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ, সর্ব উৎকৃষ্ট ব্যক্তি বলে তারা বিবেচিত হবে। আপনি যদি এখন আমাদেরকে বাঁকা নজরে তাকান, পাঞ্জাবি টুপি পাগড়ি দেখলে যদি আপনার গা জ্বলে, যদি আপনি আমাদেরকে মহাব্বত না করেন, আলেম ওলামা দেখলে যদি আপনার শরীর জ্বলে ওঠে, ইহার দ্বারা আমাদের কোনো ক্ষতি নাই, বরঞ্চ আপনার ক্ষতি। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তো দুনিয়ার বুকে সর্ব উৎকৃষ্ট সার্টিফিকেট দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিজন লিতালিবিল ইলমি। একজন তালিবুল ইলম কোরআন হাদিস শিক্ষা করার জন্য যখন মাদ্রাসায় চলে যায়, এই সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, আমার তালিবুল ইলম বান্দার জন্য তোমার নূরের পাখাকে জমিনের মধ্যে বিছিয়ে দাও, এটা তার একমাত্র সম্মানার্থে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদেরকে বুঝতে হবে, যারা মাদ্রাসার শিক্ষায় নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করে তারা ভালো করেই জানে, আমার ছেলে মাস্টার হবে না, আমার ছেলে বড় ডিগ্রিধারী ব্যক্তি হবে না, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে না, আমার ছেলে ব্যারিস্টার হবে না, আমার ছেলে জজ হবে না। তাদের একটাই টার্গেট, এই সন্তান যাতে করে আমাকে কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর যখন কোন আল্লাহর বান্দা আখিরাতকে টার্গেট করবে, আখিরাতকে লক্ষ্যবস্তু বানিয়ে ফেলবে, আল্লাহ তাআলা কি ওই বান্দাকে দুনিয়ার মধ্যে মাহরুম করবেন? বলেন, আপনাদের কি এই ধারণা হয়? আর যখন কোন আল্লাহর বান্দা একমাত্র কেবলমাত্র আখিরাতকে টার্গেট করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই বান্দাকে দুনিয়ার বুকে লাঞ্ছিত করবেন, এমনটি কি আপনাদের ধারণা? যারা নিজের মিশনকে, নিজের টার্গেটকে একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য বিলিয়ে দেবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াও সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবেন। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। কি দোয়া? ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যে এমন ভাবে দোয়া করবে, আয় আল্লাহ, আমি আখিরাত কিছু বুঝি না, কবরে যাওয়ার পরে কি ফয়সালা হবে তো হবে, আমি শুধু আপনার কাছে দুনিয়া চাই। আল্লাহ তাআলা বলেন, সে দুনিয়া কিঞ্চিত পরিমাণ পেলেও আখিরাতে তার কোনো অংশ থাকবে না, আখিরাতে সে জিরো, যদিও সে দুনিয়ার বুকে সামান্য কিছু পেয়ে যায়।
আর যারা এমন ভাবে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, যারা এমন ভাবে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ দুনিয়ার বুকেও আমরা কল্যাণ চাই, দুনিয়ার বুকেও আমরা শান্তি চাই, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের বুকেও আমরা শান্তি চাই। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাকে উভয় জগতে সম্মানিত করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার লালসায় পড়ে আখিরাতকে বিক্রি করে দেওয়া যাবে না। যুগে যুগে সাহাবায়ে কেরামরা আখিরাতের জন্য দুনিয়াকে বিক্রি করে দিয়েছেন, তারা আখিরাতকে মেন টার্গেট বানিয়ে নিয়েছেন। এই জন্য তো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم أبو بكر في الجنة، عمر في الجنة، عثمان في الجنة، علي في الجنة، طلحة بن عبيد الله في الجنة، عبد الرحمن بن عوف في الجنة। আমার ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ জন সাহাবীর নাম ধরে ধরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। এক নম্বর, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের নাম ধরে বলেন আবু বকর ফিল জান্নাহ। দ্বিতীয় নম্বর নাম ধরলেন ওমর ফিল জান্নাহ। তৃতীয় নম্বরে যে সাহাবীর নাম ধরলেন উসমান ফিল জান্নাহ, আলিয়ুন ফিল জান্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল সাহাবীদেরকে দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট দান করলেন। আমার ভাইরা, আপনাদের মাঝে আমি প্রশ্ন করি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কোন কারণে দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট পেলেন? কেবলমাত্র একমাত্র তাদের ধারণা ছিল, তাদের মূল টার্গেট ছিল আখিরাত, তাদের মূল টার্গেট ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, তাদের মূল টার্গেট ছিল একমাত্র কেবলমাত্র।